আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাবার কবরের কাছে গিয়া নবী আমার যেন অঝর নয়নে কাঁদতে লাগলেন। বাবা গো, জীবনে আপনার স্বাদ পেলাম না। দুনিয়ায় অনেক ছেলেকে দেখলাম বাবার কোলে চড়ে বাড়ি যায়, বাবার কোলে চড়ে ঈদগাহে যায়, বাবার হাত ধরে নামাজ পড়তে যায়। এ বাবা, আমাকে তো আপনি ছোট্ট কালে এতিম বানায়া দিয়াছেন গো বাবা। ও গো আব্বা জান, আপনি আমাকে ছোট্ট অবস্থায় এতিম বানায়া দিয়েছেন। আল্লাহর দরবারে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের তখন ছয় বছর বয়স। নবী আমার হাত তুললেন আল্লাহর দরবারে, আল্লাহ গো, আমি না আসার আগে কোরআন নাজিল হয়েছিল না, আমি না আসার আগে আমার বাবা দুনিয়া ছেড়ে চলে গেছে, আমি না আসার আগে নামাজ ফরজ হয়েছিল না, এই আল্লাহ রোজা ফরজ হয়নি গো আল্লাহ, তবে আমার বাবা দুনিয়া ছেড়ে চলে গেছে। আল্লাহ, যদি আমার আব্বার কোনো ভুল ত্রুটি হয় আমার আব্বাকে আপনি ক্ষমা করে দিয়ে। আল্লাহ বলছেন, হাবিব দোয়া করতে হবে না, এই জন্য দোয়া করিও না। তোমার বাপ তুমি দুনিয়াতে ছিলে না ঠিক আছে, কিন্তু তুমি যে তোমাকে যে দুনিয়াতে রহমাতাল লিল আলামিন করে পাঠালাম, তোমাকে যে দুনিয়াতে রহমতের ভান্ডার করে পাঠালাম, তুমি যেমন পবিত্র, তুমি যেমন পাক, পাককে কি আমি না পাক ঘরে পাঠাইতে পারি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনাকে তো আমি পবিত্র ঘরে পাঠিয়েছি। নবী আমার দোয়া করে, আল্লাহর কাছে দোয়া করে, আর পিতার জন্য শুধু কান্না করে যায়। মায়া মেনা, মায়া মেনা বসে আছেন, মায়া মেনা যেন আল্লাহর দরবারে ইনিও দুইখানা হাত উঠিয়েছেন। আল্লাহ, আমি দুনিয়ায় থাকতি কতই না স্বামীর সেবা করেছি, স্বামীর সাথে যতদিন ছিলাম আল্লাহ যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে যায় আল্লাহ তুমি আমাকেও ক্ষমা করে দিও। নবী দোয়া করছেন, নবীর সাথেও আমিন বলে। আল্লাহ নবী যেভাবে আল্লাহর কাছে দোয়া করে, মা আমেনা এখানে শুয়ে শুয়ে গাছে হেলান লাগিয়ে দেয়া আমিন আমিন বলে। মা আমেনা যেইভাবে স্বামীর খেদমত করেছিলেন, আজকে যদি আমাদের মায়েরা করত তো সকলেই মা আমেনার মতো তৈরি হতো, হাজেরার মতো হতো। কিন্তু আজকে বড় দুঃখের কথা, আজকে অনেক মহিলা আছে যারা স্বামীকে দেখতে পারে না, আবার অনেক আছে যারা স্বামীকে মাথার তাজ বানিয়ে রাখে। দুনিয়ায় থাকতে যদি স্বামী যদি চুল পরিমাণ তোমার জন্য তোমার থেকে যদি নারাজ থাকে, জান্নাতের খুশবু তুমি পাবে না। শোনেন শোনেন আমার মা খালারা একটু মন দেয়া, ও গো স্বামীর সেবা করো মা আগো দিল দেয়া। শোনেন শোনেন আমার মা বোনে এরা একটু কান দেয়া, ও গো স্বামীর সেবা করো মা আগো মন দেয়া। স্বামীর সেবা করে গোছিল বিবি হাজেরা, স্বামীর সেবা করে গোছিল বিবি রহে মা। ও গো জানলাতে হইল মা আয়ের ঠিকানা। শোনেন শোনেন আমার মা খালা রা একটু মন দেয়া, ওগো স্বামীর সেবা করো মা আগো মন দিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লি আলা মুহাম্মাদিন।
মোহাম্মদ হরদম জবান পাক নামে মোহাম্মদ হরদম জবান শাফিনা মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মা আমিনা গাছে হিলানা লাগিয়ে নবীর সাথে আমিন আমিন বলতে আছে। আল্লাহ বলছেন, এ ফারিস্তারা তাকিয়ে দেখো, আমার হাবিবের চোখ ভরা জল, নবী আমার কবরের কাছে দাঁড়িয়ে, আব্বা জানের কবরের পাশে দাঁড়িয়ে কতই না কান্না করে, বুক ভরা কান্না। এই আব্বা জীবনের মতো এতিম করে দিয়ে চলে গেছে। এইবারে মা আমেনা যেন হিনারা লাগিয়ে বসে আছেন। আল্লাহ বলেন, আল্লাহ ডাক দিয়া বলেন, এ ইসরাইল আলাইহিস সালাম, এ ইসরাইল যাও যাও যাও, এখন গিয়ে মা আমেনার জান কবজ করে নাও। ইসরাইল বলছেন, আল্লাহ এটা কি অন্য দিন করলে হতো না? আজকে আমি আপনার আপনার আমার যদি মরণের হুকুম হয়ে যায় তাহলে এক সেকেন্ডও দেরি হবে না। কিন্তু নিজে ইসরাইল বলছেন, আল্লাহ এটাকে অন্য দিন করলে হবে না। এই জন্যে যে আমার নবী একেই তো বাবা হারা, বাবার কবরের কাছে দাঁড়িয়ে কান্না করতেছে, চোখে অজর নয়নে নবীর পানি। আর এইদিকে যখন আবার মা চলে যাবে, মা বিদায় হয়ে গেলে নবীর মতো দুঃখ আর কারো থাকবে না। এই কথা শুনে আকাশের ফারিস্তারা হু হু করে কান্না করে, হুর গেলে মানেরা হু হু করে কান্না করে। নবীকে দেখে সারা গাছেরা কান্না করে, পাতায় পাতায় কান্না করে। নবীর এত কষ্ট দেখি যে আজকে দুনিয়াতে বাবা নাই, বাবাকে দুনিয়াতে এসে ভূমিষ্ঠ হওয়ার পরে এসে বাবাকে তো দেখতে পাইনি। আজকে নবীর যদি মাতাও দুনিয়া ছেড়ে চলে যায়, নবী যে একদমই এতিম হয়ে যাবে।
স্বামীগারা আমিনা, হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুয়ে আছেন, পেটে যেন দ্বিগুণ ব্যথা শুরু হয়ে গেল। এত ব্যথা, এত ব্যথা, এত ব্যথা, আমেনার আর সহ্য হয় না। আমেনা বলে, উম্মে আইমান, কি ব্যাপার গো? শ্বশুরকে তো বলে বুঝিয়ে আসলাম, শ্বশুরের কাছে আবার যাবার ওয়াদা করলাম, কিন্তু হয়তো ভাগ্যে আর কাবা দেখা হবে না। আমার নবী মুহাম্মদ যখন, বাবা যখন, মা যখন চলে যাবে, আমি যখন মারা যাব, ইন্তেকাল যখন হইয়া যাব, তখন আমার আর কে নবীর কে থাকবে? আমার নবীকে দেখভাল কে করবে? কোন নবীর ওয়াজ শুনছি গো আজকে আমরা? যে নবী আজকে মদিনায় শুয়ে শুয়ে উম্মাতের জন্য কান্না করে। যেই দিন নবী দুনিয়ায় আসেন, এ দুনিয়ায় যেদিন ভূমিষ্ঠ হন, আমেনার কাছ থেকে নবীকে সাইডে রেখেছেন, নবী যেন সিজদায় পড়ে আছেন। আমার আমেনা, হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন কানে একটি গুনগুন করে আওয়াজ ভেসে আসছে। মায়া আমেনা বলেন, কে বা কান্না করে, কিসের কান্নার আওয়াজ? মা আমেনা তাকিয়ে বারবার দেখেন, কেউ তো কান্না করে না। মায়া আমেনা বলছে, এ হাওয়া তুমি কি কান্না করো? এ মরিয়ম তুমি কে কান্না করো? এ আসিয়া তুমি কে কান্না করো? এ হাজেরা তুমি কে কান্না করো? কেউ বলল না না না, আমরা কেউ কান্না করে না, কেউ কান্না করে না। আমেনা তাকিয়ে দেখতেছেন যে আমার নবী যেন শুয়ে সেজদায় পড়ে আছে। নবীর কাছে গিয়ে যখন কান লাগিয়ে শুনতেছেন, তো আমার নবী গুন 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 করে কান্না করে। নবী আমার কান্না করতে আছেন, নবী আমার কান্না করতে আছে। আমেনা বলছেন, নবী যখন কান্না করছেন তবে নবীর কান্নার আওয়াজে কি আসছে? যেমনই আমেনা মুখ লাগিয়ে যেমন দেখে শুনলেন, কান লাগিয়ে যেমন শুনলেন, তবে আমার নবী কান্না করে, রব্বি হাবলি উম্মতি। জোরে বলুন সুবহানাল্লাহ। কোন নবী গো? যেই নবী আমার বলে অতক্ষণ পর্যন্ত কোন নবী জান্নাতে যাবে না যতক্ষণ পর্যন্ত আমি নবী না জান্নাতে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী এটাও বলেন অতক্ষণ পর্যন্ত কোন নবীর উম্মাত জান্নাতে যাবে না যতক্ষণ পর্যন্ত আমার উম্মাত জান্নাতে না যাবে। নবী আমার বাবার কবরে দোয়া করেন, আল্লাহর হুকুম হয়েছে ইসরাইল যাও যাও যাও, আর গিয়ে তুমি আমেনার জান কবজ করে নাও। ইসরাইল এসে মায়া আমেনা হিলান লাগিয়ে শুয়েছিলেন। ইসরাইল এসে গেল মা আমেনার জান কবজ করে নিলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যেমন জান কবজ করে নেওয়া, মা আমেনা যেন হাতটা ছেড়ে দিয়া জমিনে লুটিয়ে পড়লেন। উম্মে আইমান বলে, কিসের জন্য মা আমেনা শুয়ে গেলেন? না আমার উম্মা আমেনা অতিরিক্ত ব্যথা বেশি হলো, এই জন্য কি আমেনা শুয়ে পড়লেন? বন্ধুরে আমার, আমেনা যখন শুয়ে পড়েছেন, এই আমেনার কাছে দৌড়ে গিয়ে উম্মে আইমান, মা উম্মে আইমান আমার কি বলছে, আমেনা কি তোমার হলো? আমেনা বারবার আমেনা আমেনা করে বারবার ডাকলেন, কিন্তু একটি বারো সাড়া নাই, কোনো সাড়া নাই, শব্দ নাই, আওয়াজ নাই। মা আমেনা আর হিলে না, মুখ দুটো ঠোঁট দুটো হিলে না। মা আমেনা যেন চোখ বুজে পড়ে আছেন। উম্মে আইমান তো জানে না যে এইদিকে আমার আমেনা ইন্তেকাল হয়ে গেছে। উম্মে আইমান বলতেছেন, এতবার ডাকলাম কি কারণে আসলো না? নবীর দিকে উম্মে আইমান তাকিয়ে দেখে তো আমার নবী বুক ভরা পানি, চোখ ভরা পানি নিয়ে নবীর চোখের পানি বুক দিয়ে গড়ে যায়। নবী আমার যেন কান্না করতে আছে।
উম্মে আইমান বললে, আমার কথাই হয়তো আমেনা উঠবে না। উম্মে আইমান এবার আমার হাবিবকে ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও একটিবার তাড়াতাড়ি দোয়া শেষ করে দেয়া এদিকে তাড়াতাড়ি আসবেন। এই জন্যে মা আমেনা আর কথা বলে না। মা আমেনাকে দুনিয়া ছেড়ে চলে গেল। আমার হাবিবের কানে যেমন মায়ের কথা এসেছে যে মাকে আর ডাক দিলে ওঠে না, নবী আমার তাড়াতাড়ি দোয়া শেষ করে দিয়া মায়ের দিকে ছোড় দিলেন। নবী আমার দেখতেছেন যে মা আমেনা লুটিয়ে পড়ে আছে, জমিনের ওপর পড়ে আছে। আমার নবী গিয়ে মায়ের মুখখানা ধরে আমার নবী ডাক দিলেন, মা, মা ওঠো ওঠো, যেই সন্তানকে একবার ডাক দিলে তুমি উঠে পড়তা, যত রাত হতো না কেন, যদি আমি একটিবার ডাক দিতাম, ডাকের আগে তুমি সাড়া দিতাম, কিন্তু মা আজকে এতবার ডাকছি, কেন মা ওঠো না? তোমার কি ঘুম পেয়েছে নাকি গো মা? ছয় বছরের নবী আমার কান্না করে মা আমেনার জন্যে, মা আমেনা যেন বিদায় নিয়েছেন। মা আমেনা না
নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, উলামায়ে আহলে সুন্নাত, উলামায়ে আহলে সুন্নাত, হযরত আল্লামা মাওলানা মোহাম্মদ হায়দার আলী সাহেব, হযরত মাওলানা মোহাম্মদ হায়দার আলী সাহেব, নারে তাকবীর, নারে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ, আপনারা একটু দাঁড়িয়ে। বেরাদারান ইসলাম, আপনাদের আকাঙ্ক্ষিত সেই সুদূর বাংলাদেশ থেকে এসেছেন। আমরা বাংলাদেশ প্রায় মানুষ শুনি সকল জায়গায় যাওয়ার, কিন্তু অনেক যেতে পারি না। তবে সেই বাংলাদেশ থেকেই বক্তা আপনাদের সম্মুখে হাজির হয়েছেন। যখন হুজুর এসেছেন কিছুটা বলবো, হুজুরের ইনশাআল্লাহ আপনারা জবান দ্বারা আজকে মন খুলে বক্তব্য শুনবেন। বাংলাদেশের বক্তব্য আপনারা খুব মোবাইলে দেখেন, আজকে আপনাদের একদম সামনে, ডাইরেক্ট চোখের সামনে। তবে বিরাদারান ইসলাম, হুজুরকে দিব। আমার নবীর কথা বলছিলাম, নবী দেখলেন কি মা আমেনা বারবার ডেকেও যখন সাড়া দেন না, নবী আমার উম্মে আইমানকে বললেন কি দেখো তুমিও মহিলা মানুষ, মাও মহিলা মানুষ, একটু মায়ের শরীরে হাত দিয়ে দেখো কি মা দুনিয়াতে আছে কি নাই। যাই হোক বেরাদার, এইখান থেকেই আমি করলাম, আর সামনে বাড়াবো না। একটি সামান্য কিছুটা কয়েকটা ছন্দ গজল বলে হুজুরকে দিব। আল্লাহর নোরে তহিরি গোয়া আমার মোহাম্মদ রাসূল। আপনারা এটা খুব পুরনো গজল, তাই না? হ্যাঁ, বুড়ো মানুষগুলো, বয়স্ক বাবাজি, মুরব্বী বাবাজি খুব মনে মনে গান এটা খুব বলেন, তবে আপনাদের সকলের জানা আছে। আমার সকল সবাই আর সাথে সাথে বলুন, আল্লাহর নূরে তহিরি গোয়া আমার মোহাম্মদ রাসূল, খোদার নূরে তহিরি গোয়া আমার মোহাম্মদ রাসূল। যারা দেশে নামাজ পড়ি, যারা দেশে রোজা রাখি গো, ও রহিব সুখে আধার গরে, হবে নেকের সমতুল গোয়ামার মোহাম্মদ রসুল। আল্লাহর নূরে তহিরি গোয়ামার মোহাম্মদ রসুল। আরে ভয় করি না জাহান নামে, এ আগুন ডরায় নবীর নামে গো, ও আগুন হবে ফুল। আল্লাহর নূরে তৈরি গো আমার মোহাম্মদ রসুল, খোদার নূরে তৈরি গো আমার মোহাম্মদ রসুল। শেষ ছন্দ, সেদিন বাবা ডাকবে না ছেলে বলে, এ মানিবে না কোলে তুলে গো, ও পার করিবেন দয়ার নবী পুলসি রাতের ফুল গোয়া আমার মোহাম্মদ রসুল, আল্লাহর নূরে তহিরি গো আমার মোহাম্মদ রসুল, খোদার নূরে তহিরি গো আমার মোহাম্মদ রসুল। বিরাদার ইসলাম।